তবে শুনে নাও, আমার মা ফাতেমার দিকে একটু চলো, তার চরিত্র একটু আমি আপনাকে বুঝিয়ে দিই। ওই মা ফাতেমার দৃশ্যগুলো, মা ফাতেমার চরিত্রগুলো আমাদের মধ্যে একটু রাখা দরকার আছে কিনা? তিনিও মা, আমরাও মা। সোনারে, ওই মায়ের যদি আমরা কথাগুলো শুনে যদি আমরা একটু নিজের মহব্বতে আমরা যদি লজ্জাবোধ করি, ওই মা ফাতেমার কথা শুনে, মা খাদিজার কথা শুনে, মা আয়েশা সিদ্দিকা মায়ের কথা শুনে আমরা নিজের পরিবর্তন আমরা জীবনের ঘটাই। বলেন সুবহানাল্লাহ। মা দেখেন, চিন্তা করেন। আজান, হ্যাঁ 7টা 2 বেজে গেছে। আল্লাহ জি আসে, আজানের সময় কথা বলা চলবে না, একটু দম ধরেন। উঠাও আমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিছুক্ষণ আপনারা ধৈর্য সহকারে বসে যান, কিছুক্ষণ আপনারা কষ্ট করে জানবেন যে আজকে আমরা কবরের মধ্যে আছি। শুনুন, আজকে আমরা কবরে আছি এই ভেবে আপনারা বসে যান। আপনারা একটু বসে যান, তাহলে বুঝে যাবেন আজকের বক্তব্যটা। তো যাই হোক মা, আমার মা ফাতেমা দিকে একবার তাকাইয়া তাকাইয়া দেখেন, মা ফাতেমা আমার দয়ার নবীর কন্যা। চতুর্থ নম্বর হচ্ছে মা ফাতেমা ছোট কন্যা। মা মাগো, প্রথমবার দিয়ে দিলাম আপনার। প্রথম থেকে যদি আমি বলতে যাই জীবনে 7 রাত 8 রাত দিয়েও আমাদের শেষ হবে না। আপনার কেটে ছেটে কথাগুলো আমি কিছু আপনাদেরকে বুঝাইয়া যাই। ওই মা ফাতেমার সঙ্গে যেন আপনারা ওইভাবে যেন আপনাদেরকে আমার আল্লাহ তৌফিক দান করে এবং পর্দা করার তৌফিক দান করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মাগো শুনে নাও, আমার মা ফাতেমার অভাবের সংসার হয়েছিল। আমার মা ফাতেমার অভাবের সংসার। আমার দয়ার নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন আমার ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ওরে মা শুনো, তুমি কি মানুষের কলেজা দেখেছো? তুমি কি মানুষের কলেজা দেখেছো? বলছেন না, মানুষের কলেজা তো ভিতরে থাকে, তো আমি কেমন করে দেখবো আব্বা? সবাই তো জানে ভিতরে থাকে, কিন্তু বাইরে তো আমরা যাই না যে দেখবো। আমার দয়ার নবী মুস্তাফা বললেন, মারে সকলের কলেজা থাকে ভিতরে, আর আমার কলেজা রয় বাইরে। সুবহানাল্লাহ বলেন। কারণ হইল আমার দয়ার নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন বলছে, মা ফাতেমা শুনে নাও, শুনে নাও, আমার দিকে একটু ধ্যান দাও। তুমি যদি আমার দুনিয়াতে কলেজা দেখতে চাও, আমি তোমাকে কলেজাটা নিজে দেখাইয়া দিব। আমার মা ফাতেমা বললে, আব্বা গো, আপনি যদি আপনার কলেজাটা আমাকে দুনিয়াতে দেখিয়ে দেন কোনো অসুবিধা হবে না, আমি মা ফাতেমা দেখার জন্য রাজি আছি। এক কোলে আমার ইমাম হাসান আর এক কোলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একবার যেন কপালে চুম্বন খাচ্ছেন, একবার যেন আবার আপনার কপালে চুম্বন খাচ্ছে, চুমা খেয়ে বলছে, মা শুনে নাও, শুনে নাও রে, এইটা মানুষের কলেজা রায় ভিতরে, আর আমার কলেজা দেখো জগতের বাইরে। বলেন সুবহানাল্লাহ। যেই নবী আমার ইমাম হাসান হোসেনকে এত কষ্ট করে এত ভালোবাসা ছিল মা, তারা না খেয়ে কোনোদিন নামাজ আদায় করেছে, কিন্তু নামাজ ছাড়েনি রে। আর আজকে আমরা দেখেন এত খাবার খেয়ে আমাদের এত শাড়ি থেকে আমরা নামাজ আদায় করি না। একবার ধ্যান দিয়ে শুনবেন মা ফাতেমার দিকে। আমার মা ফাতেমা বলল, ওগো আব্বা জান, আপনার মতো যদি আমার সন্তানের যেমন নানা রয়েছে, আপনার যদি একটা নানা থাকতো আপনাকে এইভাবে আদর করতো। আব্বা গো, আপনি এতিম রয়েছে, আপনাকে হা বলার কেউ নয়, কিন্তু আমার সোনাদের জন্য, আমার ছেলেদের জন্য আমার এত বড় ভাগ্যবান আমার আব্বা দয়ার নবী মুস্তাফা আমাদের এত মহব্বত করেছেন যে আমরা এত বড় মূল্যবান সম্পদ আমার আব্বা আমাদেরকে এই কথাগুলো যেন বলে গেল। বলেন সুবহানাল্লাহ। মাগো, মা ফাতেমার একদিন নয়, দুই দিন নয়, এইভাবে চুলা জ্বলে না, খাওয়ার কোনো খাবার খেতে পারে না, রান্না বান্না নয়, স্বামী কাজ করতে গেছে, কোনো আপনার কাজ খুঁজে পাই না। আমার মা ফাতেমা সন্তানদের চিন্তা করে দেখেন অভাবী সংসার কাকে বলে। ওই ছেলেরা একদিন যদি না খাবার আমাদের পাই, এক বেলা যদি না পায় আমাদের শাড়ি ছিঁড়াছিঁড়ি করে খাওয়ার জন্য রে। শোনো মা, আমার মা ফাতেমাকে বলেন, ওগো আম্মা, আমাদের কোনো খাওয়ার ব্যবস্থা করো। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন, এইভাবে 7 দিন পর্যন্ত চুলা জ্বলে না। আমার ইমাম হাসান হুসাইন দু ভাই আপনার দৌড় দিয়ে গিয়ে বলছে, নানা গো, আমরা আর খিদা সহ্য করতে পারি না গো নানা, আমার আম্মার বিচার করে দে, খিদা সহ্য করতে পারি না। ওগো ওগো নানা জান, আমার মা আমাদেরকে একদিন নাই দুই দিন নাই কান্না আমরা খাওয়ার জন্য ছুটাছুটি করি। আমার মা আমাদেরকে ওই তেলাওয়াত করতে করতে আমাদেরকে নিয়ে ঘুমিয়ে যায়, তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে আমরাকে ঘুম দিয়ে দেয়। আমরা আবার রাতে জেগে যাই, আবার আমার মা তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে যায়। 3 দিন পর্যন্ত চুলা জানে যায় জ্বালানি। আমরা পাশের বাড়ি আমাদের কেউ বুঝতে পারেনি, কিন্তু মা গো নানাজি, না গো, 4 দিন হয়েছে আমাদের কোনো অসুবিধা হয়নি। আমার আম্মা আমাদেরকে এমন সুন্দরভাবে তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে আমাদের মাথা লেড়ে লেড়ে আমাদেরকে ঘুম দিয়ে দেয়, খিদা নিবারণ হয়ে যায়। নানা গো, 5 দিন পর্যন্ত আমরা এই অনাহারে খিদা আমাদের না খেয়ে খেয়ে আমার মা তেলাওয়াত করে করে আমাদেরকে ঘুম দিয়ে দেয়। আর নানা গো, 6 দিন হয়ে গেল, 7 দিন হয়ে গেল, ক্ষুধার জ্বালাতে আর আমি সহ্য করতে পারি না গো নানা, আপনার মেয়ের বিচার বুঝিয়া দে। আমার দয়ার নবী মোস্তাফা বললেন, আমার মেয়ের বিচার কি করেছে তোমাকে আমি বুঝিয়ে দিব, বলো। বলছেন, নানা গো, আমরা একদিন নয়, 2 দিন নয়, 3 দিন নয়, 4 দিন নয়, 5 দিন নয়, 6 দিন নয়, 7 দিন, এইভাবে আমরা কত অনাহারে থাকবো। আমার আব্বা তো কোনো কাজকর্ম পাই না। হযরত আলী কাজের জন্য যায়, কাজ করতে পারে না। আপনার কেমন পরীক্ষা দেখেন, ইমানের পরীক্ষার জন্য কোনো কাজকর্ম পায় না রে সোনা। ওই সন্তানের দিকে কেমন করে বাড়ি আসবে, ওই বিবির মুখটা কেমন করে দেখবে। কারণ হইল আবার যদি সে আসে, ওই বিবি আপনার মুখে মুখে তাকাইয়া দেখবে, কচি কচি সন্তান নুরানিময় চেহারা আর আমার মুখে দেখবে। সেই দিন হযরত আলী যেন একটা গভীর জঙ্গলে শুয়ে ধরাছে। আজকে আমি বাড়ি যাব না, সন্তানের খাবার জোটাতে যদি আমি না পারি, আমি যদি যাই কেমন করে তাদের মুখখানা দেখব, এই জন্য যাব না। এইভাবে খোঁজাখুঁজি হয়ে গেল। আমার দয়ার নবী মোস্তাফা গিয়ে দেখছেন যেন ধুলার মধ্যে শুয়ে আছে। হযরত আলী গাটা ধুলাটা ঝেড়ে উঠাইয়া নিয়েছে। আপনার যেন বলছে, কি ব্যাপার, তুমি এখানে কেন আছো? ওরে আলী, বাড়ির দিকে টাইমের মধ্যে কেন পৌঁছাওনি? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের সন্তানের জন্য একদিন নয়, দুই দিন নয়, এরকম কত আমি স্থানের পর চলে যাই, চুলা ধরাতে পারি না, খাবার দিতে পারি না। আজকে আমি বলে এসেছিলাম নিয়ে যাব, কিন্তু আমি পারিনি। এই মুখটা নিয়ে আমি কেমন করে তাদের সামনে দাঁড়াবো?
আমার দয়ার নবী মুস্তাফা বললেন, যখন ইমাম হাসান হুসাইন বলল তোমার মেয়ের বিচার বুঝাইয়া দাও, বলছে কেন? 7 দিন হয়ে গেল চুলায় আগুন নাই, আমরা আর কত খিদা নিবারণ করব, রাতে উঠে উঠে আমাদের খিদাতে আর ঘুম আসে না। এইভাবে বলছে, নবী গো, নানা গো, আপনার এই জন্য মেয়ের কাছে এসেছি, আপনার কাছে এসেছি, দেখেন আর আমরা ক্ষুধা সহ্য করতে পারি না। আমার নবী বলে, ইমাম হাসান হুসাইন শোনো রে ভাই শোনো, তুমি তো 7 দিন থেকে খাওনি, তোমার মা কতদিন থেকে খায়নি তুমি জানো না। তোমার মাকে কেমন করে আমি বলবো, ওই মায়ের কাছে কেমন করে বিচার নিয়ে যাব? মা কতদিন থেকে খায়নি তোমাদেরকে সামান্য 7 দিন, কিন্তু দেখো তোমার মায়ের ওপরে কোনো আমি নালিশ করতে পারবো না। ভাইরে দেখো দেখো একবার দেখো, আমার দিকে একবার তাকাইয়া তাকাইয়া দেখো, আমার দয়ার নবী মোস্তাফা জানো আপনার জুব্বা মোবারকটা যেন ছেড়ে দেখাইয়া দিল। দেখার পরে যেন সাতটা যেন পাথর বাঁধা রয়েছে, বলে সুবহানাল্লাহ, সাতটা পাথর বাঁধা আছে। আমার খোদার জ্বালায় সহ্য না করতে পেরে পাথর বাঁধা আছে। তার মেয়ে আপনার তার কতদিন থেকে অনাহার রয়েছে গো মা। মা গো, এই জন্য আমার নবী যখন দেখাইয়া দিলে চিন্তা করলো, আমরা তো সামান্য 7 দিন আমার নানা জানে যখন পেটে পাথর বাঁধা রয়েছে, আর তবে আমরা নানার সামনে খাবার আবদার করব না। যেই নবীর উম্মত হয়ে মা আজকে আমরা ঘর পেয়ে বিছানা পেয়ে আমরা গালিচা পেয়ে নবীকে ভুলে গেছি, আমরা আল্লাহকে ভুলে গেছি, নামাজকে ভুলে গেছি, আমরা সমস্ত দিন আমরা এত খাই। চিন্তা করে দেখুন গো মা, যদি কেউ কাউকে খিদা লেগে যাকে, কাউকে যদি খিদা লেগে থাকে, খিদা অবস্থায় কাউকে কারো স্বামী আপনাকে গাল দিবে, আপনার আউল বাউল বকতে আরম্ভ হয়ে যাবে, কারো মাথা চাপ করে দিয়ে পড়ে যাবে, কারো বমি বমি ভাব লাগবে, কারো যেন উল্টি হয়ে যাবে রে শোনা, কারো খাবার যখন না পাবে বাড়িতে উৎপাত লাগাইয়া দিবে, স্ত্রী সন্তানদেরকে মারপিট করতে আরম্ভ করে দেবে।
ক্ষুধা কে জিনিস, আপনার পেট যখন শান্তি হয়ে যাবে সমস্ত রাগ আপনি ভুলে যাবে। আপনারা চলে যাবেন। আজকে হচ্ছে জান্নাতের বাগান, আমি কিছু বক্তব্য রাখছি আপনাদেরকে, আরো কিছু এখন আমি আপনাদেরকে জাস্ট বক্তব্য আমি এর জন্য করছি, তারপর আপনাদের বক্তব্য শুরু হয়ে যাবে। শোনা, একটু ধৈর্য সহকারে বসে থাকেন। আজ রাত যেটা আপনাদের ফজিলত রাত, যে রাতে আপনারা বসে আছেন, এই যতক্ষণ বক্তব্য না রাখবে চেয়ার ছেড়ে আমি উঠবো না, আপনারা ধৈর্য সহকারে বসে। তো মাগো, যেই নবী মা, যে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এত কষ্ট করে আমার দয়ার নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন এসেছেন বাড়িতে, আপনার যখন সালাম করেছে, সালাম করার পরে মাথা ঢাকার তেমন কিছু ছিল না। আমার দয়ার নবী মুস্তাফা মাথার পাগড়ি মোবারক খুলে দিয়ে মা ফাতেমা ঘরে দিয়ে দিল, চালিয়ে দিল। মা, এই পাগড়িটা দিয়ে তুমি মাথাটা ঢেকে এসো, বাইরে এসো, মাথাটা ঢেকে নাও। ঢাকার পরে যে মা একটা কাপড় ছাড়া না খেয়ে আপনার ইবাদত কখনো ছাড়েনি রে সোনা। আজকে আমরা 3 টাইম কেন 5 টাইম খাবার খেয়ে আমাদের কোনো নামাজ বলে ভুলে গেছি, আমরা রোজা বলে ভুলে গেছি, পর্দা বলে ভুলে গেছি। ওরে মা ময়রা দেখো তোমার আছে কি? আমার আল্লাহ বলবেন, আমার আল্লাহ বলেন, বেনামাজির লিডারকে একবার জিজ্ঞাসা করা হবে, ওরে বেনামাজি, কেন তুমি নামাজ পড়ো না? তুমি এত বড় ধনের লিডার ছিল দুনিয়া। কথা বন্ধ, কথা বন্ধ। এত বেনামাজি, এত ধনে তোমাদের এত ধন সম্পদ ছিল, সেই ধন সম্পদের লিডার ছিল রে সোনা। তাকে জিজ্ঞেস করা হবে তুমি নামাজ কেন পড়োনি? সে বলবে, ওগো আল্লাহ, আমার এত ধন ছিল, ধনে আমি ব্যবসায় লিপ্ত ছিলাম, এই জন্য নামাজ আদায় করিনি। আমার আল্লাহ বলেন, ওরে বান্দি, বান্দা শুনে না, তোমার চাইতে সুলাইমান আলাইহিস সালামের এত ধন ছিল, এত ধন ছিল, আর এত বড় ব্যবসা ছিল, সেই তো কোনোদিন নামাজ কাজা করেনি। তুমি মিথ্যা অজুহাত দিছো, যাও যাও যাও, তাকে জাহান্নামে ঢুকাইয়া দাও। আবার একজনকে জিজ্ঞেস করা হবে, তুমি কেন নামাজ পড়োনি? সে বলবে, আল্লাহ গো, আমার এত আমি অসুস্থ ছিলাম, আমার জ্বরে জ্বরে আমি অসুস্থ ছিলাম, আমি এই জন্য নামাজ আদায় করতে পারিনি। আমার আল্লাহ বলেন, বান্দি রে, আইয়ুব নবীকে 18 বছর পোকা দেওয়া হয়েছিল, 18 বছর পোকা যাকে দেওয়া হয়েছিল সেই তো কখনো নামাজ কাজা করেনি। তুমি মিথ্যা অজুহাত দিচ্ছ, যাও যাও যাও, ওরে ফারিস্তা, তাকে জাহান্নামে ঢাকাইয়া দাও। আবার একজনকে জিজ্ঞেস করা হবে, তুমি কেন নামাজ পড়নি? সে বলবে, ওগো আল্লাহ, এই জন্য আমি নামাজ পড়িনি, আমি এমন আমার সন্তান দিয়েছিলে রে, এত বেশি সন্তান ছিল, সেই সন্তানের আমি খিদমত করতে করতে আমি নামাজ পড়তে পারিনি। আমার আল্লাহ বলবেন, ওরে বান্দি, তোমার চাইতে ইয়াকুব নবীর সন্তান এত বেশি ছিল রে, তোমার ইউসুফ আলাইহিস সালামের জন্য কাঁদতে কাঁদতে চোখ দুটা আপনার যেন অন্ধ করে দিয়েছিল, কোনদিন নামাজ কাজা করেনি। তুমি মিথ্যা অজুহাত দিচ্ছ। আবার একজনকে বলবে, তুমি কেন নামাজ পড়নি? সে বলবে, আল্লাহ গো, এই জন্য আমি নামাজ পড়িনি, আমার স্বামী এত জাল্লাদ ছিল, আমাকে নামাজ পড়তে বারণ করেছে, আমাকে নামাজ পড়তে বারণ করেছে। আমার আল্লাহ বলবেন, শুনো রে বান্দি, ফেরাউনের নাম ইতিহাসের পাতায় পাতায় লিখে আছে, ইতিহাস খুলে দেখুন। ওই ফেরাউনের মতো দুনিয়াতে জুলুম কেউ করেনি স্ত্রীর উপরে। আমার মা আসিয়াকে এমন ভাবে জুলুম করেছিল, এমন ভাবে জুলুম করেছিল, তাকে তিলে তিলে শেষ করে দিয়েছিল। তার মতো আর পাষাণ স্বামী ছিল না। সেই তো খোদার প্রেমে জীবন দিল, কিন্তু আমাকে আল্লাহ বলে ভুলে যায়নি। সেই তো নামাজ পড়েছে, তুমি মিথ্যা অজুহাত দিছ। চিন্তা করেন, এই জন্য তো বলছে, প্রেম সাগরে সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায়রে গেল রে বয়ে। সুবহানাল্লাহ বলেন। প্রেম সাগরে সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায়রে গেল রে বয়ে।
খেয়ে নিশা হারিয়ে দিছে, খেয়ে নিশা হারিয়ে দিছে, চলে রে বেহুশ হয়ে। প্রেম সাগরে সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায় রে গেল রে বয়ে। খোদার প্রেমে আজব জ্বালা, কি বুঝিবে মানুষ ভালা। সুবহানাল্লাহ বলেন। খোদার প্রেমে আজব জ্বালা, কি বুঝিবে মানুষ ভালা। জুলে খারে দিল জ্বালা, জুলে করে দিল জ্বালা, ইসুপে রূপ দেখাইয়ে। প্রেম সাগর সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায় রে গেল রে বয়ে। প্রেম সাগর সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায় রে গেল রে বয়ে। খেয়ে নিশা হারিয়ে দিছে, খেয়ে নিশা হারিয়ে দিছে, চলে রে বেহুশ হয়ে। প্রেম সাগরের সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায় রে গেল রে বয়ে। আসিয়া যার নামটি ছিল, জিন্দাতে জান্নাত দেখিল। সুবহানাল্লাহ বলা যায় না। আসিয়া যার নামটি ছিল, জিন্দাতে জান্নাত দেখিল। খোদার প্রেমে প্রাণ হারালো, হায়রে খোদার প্রেমে প্রাণ হারালো, কত না কষ্ট সয়ে। প্রেম সাগরে সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায়রে গেল রে বয়ে। প্রেম সাগরে সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায়রে গেল রে বয়ে। হযরত বেলাল খোদার প্রেমে আজান দিতেন ঝুমে ঝুমে। সুবহানাল্লাহ বলেন। হযরত বেলাল খোদার প্রেমে আজান দিতেন ঝুমে ঝুমে, তাহার আজান আরো শুমে, তার আজান আরো শুমে, খোদাকে মঞ্জুর হয়ে। প্রেম সাগরে সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায় রে গেল রে বয়ে। খেয়ে নিশা হারিয়ে দিছে, খেয়ে নিশা হারিয়ে দিছে, চলে রে বেহুশ হয়ে। প্রেম সাগরে সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায় রে গেল রে বয়ে। সুবহানাল্লাহ বলেন। একজন মেয়ে প্রেম করিল, নাম রাবিয়া বাসরি ছিল। সুবহানাল্লাহ বলেন। একজন মেয়ে প্রেম করিল, নাম রাবিয়া বাসরি ছিল। খোদার প্রেমে প্রাণ, খোদার প্রেমে জন্মে গেল, খোদার প্রেমে জন্মে গেল, খোদার প্রেমে জন্মে গেল, আল্লাহকে মঞ্জুর হয়ে প্রেম সাগরে সাঁতার দিয়ে গেল রে বয়ে, হায় রে গেল রে বয়ে, প্রেম সাগরে সাঁতার দিয়ে গেল রে বয়ে। আপনারা ফের বুঝিয়েন না যে সাধারণ ঘাসে যে বেহুশ হয়ে যাচ্ছে তার মানে কি মদ মাতাল খেয়ে যাচ্ছে? না শোনা, যারা আসলে আল্লাহর প্রেমিক রয়েছেন তারা দুনিয়ার ধ্যানে ধ্যান দিবে না। যারা আপনি নামাজ পড়েন, আমার হযরত আলীর যখন তীর লেগেছিল মা, সেই তীরটা কেউ খুলতে পারেনি, সেও তীরখানা কেউ খুলতে পারেনি, কিন্তু কেমন করে খুলবে? তীর তো বাহির করতেই হবে। চিন্তা করে দেখেন, যারা আল্লাহর সঙ্গে প্রেম করেন, আমার আল্লাহর সারা হয়ে গেল যে কেমন করে তার তীরখানা খোলা যায়। তখন যেন আপনার বলছে কি করা যায়, যখনই তো টানতে যায় ব্যথা তো করবে। আমার আলী খুলতে দেয় না, খুলতে দেয় না, আপনার যেন চমকে চমকে উঠছে। আমার আল্লাহ বলে দিল, ওরে শুনে নাও, শুনে নাও, আমার সঙ্গে যখন হযরত আলী যখন প্রেম করতে আসবে, নামাজ পড়তে আসবে, মশালিতে যখন দাঁড়িয়ে যাবে, সেই সময় যখন সিজদাতে মাশগুল হয়ে যাবে, তার তীরটা বাহির করে নেবে। এই জন্য বলেন মা, প্রেম করা কাকে বলে? যার আপনার এত বড় ক্ষত বিক্ষত হয়েছিল, তীরটা টানতে পারছিল না, কেউ পারছিল না। নামাজ আমার আল্লাহ কেমন ভাবে প্রেম করেছে, তার বের করে নেছে, কোনো হুঁশ ছিল না। এই জন্য, এর জন্য হুঁশ ছিল না মা। একেই বলে আল্লাহর সঙ্গে প্রেম করা, একেই বলে যে আমার আসিয়া মা নিজের জীবনকে, নিজের ধন সম্পদ, গাড়ি বাড়ি সমস্তকে আমার ফেরাউন আপনাকে অর্ধেক রাজ্যের মালিক করেছিলেন, খোদা বলতে বলেছিলেন, তিনি কিন্তু খোদা আমার ফেরাউনকে বলেননি। তার জন্য কত কষ্ট করে আপনার ক্ষত বিখ্যাত করে নির্লজ্জর মতো আপনার ওই কথাগুলো বর্ণনা করা যাবে না, যেভাবে ক্ষত বিখ্যাত করেছে শোনা, সেইভাবে আঘাত করে আমার আসিয়া জিন্দাতে জান্নাত দেখে এসেছে। বলেন সুবহানাল্লাহ। সেই করেছিল প্রেম। রাবিয়া বাসরি এমন একজন প্রেম ছিল, জীবনে বিয়ে শাদী করেন, আল্লাহর সঙ্গে মহব্বত করতে করতে, ইবাদত করতে করতে আমার হযরতে মা ফাতেমা মা, আমাদের নামাজ কোন নামাজ হলো? আমাদের কি হলো? আমরা তো আসি আর যাই, যাই নামাজে বসি আর যাই, হয় না? আমার মা ফাতেমা কেমন ছিল দেখেন, চিন্তা করে দেখেন, যখন সিজদাতে পড়ে যায়, ওই সিজদাতে যখন পড়ে যায় রে সোনা মা, ওই সিজদাতে যখন পড়ে যায় তখন যেন ফজরের আজান হয়ে যায়।
আর আমরা কেমন? আমার মা ফাতেমা বলল, আল্লাহ গো, একটা সিজদায় যদি ফজর হয়ে যায়, আর একবার যদি আমার আল্লাহ একটু বেশি রাত্রি দিত আমার জন্য ভালো হতো।